আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে Daber pudding। মাত্র তিনটা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়, আর এই গরমে এই ডাবের পুডিংটা খেতে খুবই ভালো লাগে। কোনো রকম আগার আগার পাউডার ছাড়াই খুব সহজেই কিন্তু এই ডাবের পুডিংটি তৈরি করে নেওয়া যাবে। ইফতারে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক পিস Daber pudding খাওয়া যায় তাহলে মন প্রাণ দুটোই জড়িয়ে যাবে। আশা করছি আমার আজকে Daber pudding recipe আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। Daber pudding তৈরি করার জন্য আমি এখানে একটা কচি ডাব নিয়েছি, আপনি চাইলে ডাবও নিতে পারেন, আর ডাব নিলে মোটা শাঁসওয়ালা ডাব নিতে হবে। প্রথমে আমি ডাবের মুখটা খুলে নিচ্ছি যাতে করে পানিটা বের করতে সহজ হবে। ডাবের মুখটা খুলে নেওয়ার পরে এখন পানিটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমাদের কচি নারিকেলের পানিটা নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এখন হচ্ছে নারকেলটাকে আমি একটা চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি নারকেলগুলোকে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আপনাদের কাছে যদি নারকেলের গ্রেটার থাকে তাহলে নারকেলটা গ্রেট করেও নিতে পারেন। আমি নারকেলগুলোকে এরকম চিকন করে পাতলা করে কেটে নিয়েছি। আমি নারকেলগুলোকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন খুবই পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখন আমরা ডাবের পুডিংটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা চাকনিতে ডাবের পানিটাকে আগে ছেঁকে নিচ্ছি। আমি এখানে 4 কাপ ডাবের পানি নিয়েছি। ডাবের পানিটা যেহেতু মিষ্টি কম থাকে তার জন্য এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যে যতটুকু খাবেন সে অনুযায়ী চিনিটাকে ব্যালেন্স করে নেবেন। এখন চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি আর মাঝারি আঁচে ডাবের পানিটাকে গরম করে নিচ্ছি। পানিটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে আমি 10 গ্রাম চায়না গ্রাস দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ পানিতে 10 গ্রাম চায়না গ্রাস 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এখন এটা ডাবের পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চায়না গ্রাস ব্যবহার করতে না চান সেক্ষেত্রে 2 চা চামচ আগার আগার পাউডারও দিতে পারেন বা হালাল জেলাটিনও দিতে পারেন। তবে সব থেকে বেশি ভালো হয় এই ডাবের পুডিংটা যদি আপনি চায়না গ্রাস দিয়ে বানিয়ে নেন তাহলে এটার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখন চুলা আঁচটা মিডিয়ামে করে ডাবের পানিটাকে জাল করে নিতে হবে। যতক্ষণ না চায়না গ্রাসটা একদম গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ডাবের পানিটাকে জাল করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে যেতে হবে, কারণ চায়না গ্রাসটা যখন গলতে শুরু করবে তখন এরকম প্যানের নিচে কিন্তু এটা জমাট বেঁধে যেতে পারে। আমি ডাবের পানিটাকে কিছুক্ষণ জাল করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন চায়না গ্রাসটা একদম গলে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এরপর ডাবের পানিটাকে আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রের মধ্যে কিন্তু এই পুডিংটা সেট করে নিতে পারেন। ডাবের পানিটাকে হালকা একটু নেড়ে ছেড়ে গরম ভাবটা বের করে নিতে হবে, কারণ এই গরম ডাবের পানির মধ্যে যদি নারকেলটা দেন খেতে ভালো লাগবে না। এখন আগের থেকে যে আমরা নারকেলটাকে স্লাইস করে কেটে নিয়েছি ওইটা আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেলটা পানির মধ্যে দেওয়ার পরে নারকেলটা উপরে এমনিতেই ভেসে উঠবে। তো আমি খুব বেশি পরিমাণে নারকেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নারকেল দিতে পারেন। এখন একটা কাঠি দিয়ে এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই ডাবের পুডিংটা এমনিতে এভাবে সেট হয়ে যাবে। তো আমি প্রথমে রুম টেম্পারেচার রেখে সেট করে নিব, তারপরে এটাকে নর্মাল ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিব। ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিলে ভালো হয়। তো আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এখন ডাবের পুডিংটাকে আমি চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এখন হচ্ছে এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আরেকটা প্লেট দিয়ে আমি আবারও এটাকে উল্টিয়ে নিচ্ছি, কারণ যে পাশে নারকেলটা আমরা দিয়েছি ওই পাশটা দেখার জন্য। এখন ঠান্ডা ঠান্ডা কেটে পরিবেশন করার পালা। উপরে একটা পুদিনা পাতা বসিয়ে দিচ্ছি সুন্দর দেখার জন্য। এখন আমি পুডিংটাকে কেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডাবের পুডিংটা কতটা লোভনীয় হয়েছে। ডাবের পুডিংটা এত বেশি সফট হয়েছে যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গলে মিশে যাবে। মাত্র 3টা উপকরণে এত সহজভাবে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। ইফতারে যদি এরকম এক পিস ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খাওয়া যায় তাহলে মন প্রাণ দুটোই একদম নিমেষে ঠান্ডা হয়ে যাবে। চাইলে ডাবের পুডিংটাকে নর্মাল ফ্রিজে রেখে 2-3 দিনের মতো খাওয়া যাবে। আশা করছি আমার আজকের Daber pudding recipe আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।